মধ্যরাতে ভিন্ন স্টাইলের পোশাকের নিচে কালো জামা পরে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ফটো নিয়ে আলোচনায় আসছেন তিনি। ঠিক তেমনি এর মধ্যে আবারও মধ্যরাতে বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে ভিন্ন স্টাইলের ভিন্ন লুকে জামা পোশাক পরে ক্যামেরার সামনে হাজির হয়েছে, নিচে আবার কালো স্কার্ট জামা পরেছে, একদম ভিন্ন লুকেই দেখা যাচ্ছে। কেননা এই ফটোগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে মধ্যরাতে পোশাক পরে এবার সোশ্যাল মিডিয়া প্রকাশ এসেছেন শবনম ইয়াসমিন Bubly. এদিকে বিভিন্ন গণমাধ্যম থেকে দেখা যাচ্ছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে, পাশাপাশি বিভিন্ন ওপেনিং ও প্রোগ্রামে দেখা যাচ্ছে সব দিক থেকে আলোচনার তুঙ্গে তিনি।
পাশে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।